দলছুট Entertainment.
আসলে নদীর পাড়টা খুবই সুন্দর, নদীমাতৃক দেশ বাংলাদেশ। নদীতে আসলে যারা যারা এই শীতলক্ষ্যা নদীতে ঘুরতে আসছেন তারা জানেন যে শীতলক্ষ্যা নদীটা আসলে কত সুন্দর। ভালোই লাগে নদীর পাড় আসলে, প্রচন্ড বাতাস, চারিপাশটা সুন্দরী। আপনারা আসবেন, ঘুরবেন, নদীর পাড়ে দেখবেন। এইখানে একটা বটবৃক্ষ আছে, মাঝে মাঝে আমরা এই বটবৃক্ষের নিচে অনেক ছায়া আছে, এভাবে আমরা আসি বসি এই বটগাছতলায়, ভালোই লাগে, প্রচন্ড ছায়া। আপনারা যারা নদীর পাড় আসবেন, ঘুরবেন, সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে পারবেন এবং অনেক গাছ আছে, আরো কিছু সুন্দর এবং চমৎকার জায়গা আছে যেগুলো আপনাদেরকে পরবর্তী এপিসোডে দেখাবো। এদিকে নদীর দিকে নামতে একটা চমৎকার রাস্তা আছে, এটা হচ্ছে জেটি করা হয়েছে। জাহাজ আসলে এখানে এর কিনারে থামে থামে তারপর নদীর কাছ থেকে খুবই চমৎকার প্রচন্ড পানি। আজ বর্ষাকাল তো পানি বেড়ে গেছে।
আরো বৃষ্টিপাত হলে পানি আরো বাড়বে, তখন আরো বেশি চমৎকার লাগবে। নদীতে ঢেউ থাকবে, উতল পাতাল হবে, সুন্দর দেখতে শীতলক্ষ্যা নদী। দূরে ওই পাশে একটা তেলের মিল আছে, দূরে ওই পাশে একটা তেলের মিল আছে, আর সয়াবিন তেল তৈরি করে। যাক, আপনাদের আরো কিছু ভিডিও দেখাবো, আরো সুন্দর সুন্দর পরিবেশ এবং সুন্দর সুন্দর জায়গা আছে, ওই জায়গাতে আপনাদের নিয়ে যাব। এটা আমাদের পরবর্তী এপিসোডে আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন।